Konark সূর্য মন্দির দেখে আমরা এগিয়ে চললাম ধবলগিরির উদ্দেশ্যে, যাকে ধৌলিগিরিও বলা হয় বা ধৌলি শান্তি স্তুপাও বলা হয়ে থাকে। কোণার্ক মন্দির থেকে দূরত্ব প্রায় চুয়ান্ন কিলোমিটার, সময় লাগতে পারে এক ঘন্টা পনেরো মিনিট থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। আপনারা চাইলে পুরী থেকেও ডাইরেক্ট এখানে আসতে পারেন, সেক্ষেত্রে ডিস্টেন্স পড়বে প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো, সময় লাগতে পারে এক ঘন্টা পনেরো মিনিটের কাছাকাছি। এটি হলো dhabalgiri মন্দিরে কার পার্কিং এর জায়গা। আপনাকে এখানে গাড়ি রেখে তারপরে উপর দিকে যেতে হবে।
আমরা এখন dhabalgiri মন্দিরের দিকে যাচ্ছি। এই রাস্তায় আপনারা হেঁটে উঠতে পারেন, অথবা এখানে সামনে অনেক অটো আছে, সেখান থেকে অটো নিয়েও আপনারা উঠতে পারেন, এখানকার অটো। কিন্তু আমরা অটোতে যাব না, আমরা হেঁটে উঠছি। যত তাড়াতাড়ি হেঁটে যাওয়া সম্ভব আমরা একটু হেঁটে ঘুরে আসি জায়গাটা। সামনে সিঁড়ি দিয়ে উঠতে হবে মনে হচ্ছে, দেখা যাক মোবাইল ক্যামেরা অ্যালাউ কিনা। অ্যালাউ না হলে তো আপনাদের ভিডিও দেখাতে পারবো না, দেখা যাক। এই আপনারা উঠতে পারেন, এইদিকে একটি এন্ট্রি আছে আর এখান থেকে একটা এন্ট্রি আছে। আমরা এই দিক দিয়ে দেখি উঠে ফাঁকায় ফাঁকায় একটু উঠবো। চলুন উঠে দেখা যাক। এখানে সিঁড়ি করা রয়েছে, ওই দিক দিয়ে উঠতে পারেন। ওই সামনে ওই দিক দিয়ে উঠলে ওই সিঁড়ি দিয়ে উঠলে ওই দিক দিয়ে উঠবেন।
এই সামনেই দেখতে পাচ্ছেন যে এই মন্দিরটি, এটাই হলো dhabalgiri মন্দির। চলুন সামনে গিয়ে দেখা যাক এবার মন্দিরটিকে। দেখুন কি অপরূপ সুন্দর দেখতে এই মন্দিরটি।
জায়গাটি বেশ সুন্দর, মন্দিরটিও বেশ সুন্দর মন্দির। আমরা এখন একটু উপরে উঠবো মন্দিরটায়, দেখি চলুন, জুতো খুলে উঠতে হবে। চলুন একটু উঠে দেখা যাক।
বেশ কিছু সিঁড়ি বেয়ে আপনাকে উপরে উঠতে হবে। উঠেই সামনে একটি সুন্দর গৌতম বুদ্ধের মূর্তি আপনাদের চোখে পড়বে।
চলুন একটু মন্দিরটি পরিক্রমা করে নেওয়া যাক। মন্দিরের উপর দিয়ে বাইরেটা দেখুন কেমন লাগছে দেখ। এখানে দুটি সিংহ মূর্তি রয়েছে, এখানে একটি গৌতম বুদ্ধের সাহিত্য মূর্তি রয়েছে।
দেখুন মন্দিরের দেওয়ালে কি সুন্দর কারুকার্য করা রয়েছে। এখানেও একটি গৌতম বুদ্ধদেবের মূর্তি রয়েছে। এদিক দিয়েও একটি উপরে ওঠা সিঁড়ি রয়েছে। চলুন একটু সামনের দিকে যাওয়া যাক তাহলে। এদিকেও দুটি সিংহ মূর্তি রয়েছে, আর রয়েছে একটি সুন্দর গৌতম বুদ্ধের মূর্তি। এইদিকেও দেওয়ালে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। বেসিক্যালি এই এই মন্দিরের চারিপাশে চারটি বুদ্ধ মূর্তি রয়েছে এবং দেওয়ালে খুব সুন্দর কারুকার্য করা রয়েছে। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। মন্দিরের সামনের জায়গাটা বেশ বড়।
এই দিকটা একটু কি আছে দেখে আসি, এখানটা কিছু একটা আছে, একটু দেখে আসি। না, এদিকে কিছু নেই। আমরা উপর থেকে যে ওই সাইডটা দেখলাম ওইটা এই সাইডটাই। Dhabalgiri মন্দির দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি খন্ডগিরি আর উদয়গিরির উদ্দেশ্যে। একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব। যেদিক থেকে উঠবেন সেদিক দিয়েও নামতে পারেন, কোনো অসুবিধা নেই আর কি। এখানে বাইরে বেশ কিছু দোকান রয়েছে।
এখান থেকে আপনারা বিভিন্ন ঘর সাজানোর জিনিস বা কাউকে গিফট করার জন্য কিছু জিনিস কিনে নিতে পারেন। গিফটের দোকান ছাড়াও এখানে কিছু ড্রাই ফ্রুটসের দোকানও রয়েছে, আপনারা চাইলে কিনে নিতে পারেন। এখানে বাইরেও নিচে বেশ কিছু দোকানপাট রয়েছে, এখানে চাইলে আপনারা কিছু খেয়েও নিতে পারেন বা কিছু কিনেও নিতে পারেন। এরপর আমরা Dhabalgiri থেকে বেরিয়ে এগিয়ে চললাম khandagiri এবং উদয়গিরির উদ্দেশ্যে।
আমরা এখন উদয়গিরি খন্ডগিরির এখানে এসে পৌঁছেছি। টিকিট কাউন্টার আছে, টিকিট কেটে ওখানে যেতে হবে। দেখি টিকিট কাউন্টার কোন দিকে, দিক দিয়ে যাওয়া যাক।
বলে রাখি, Dhabalgiri থেকে এই খন্ডগিরির দূরত্ব প্রায় পনেরো কিলোমিটারের মতো। গাড়িতে সময় লাগলো প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি।
সামনে মনে হচ্ছে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার। চলুন দেখি কত করে টিকিট। কুড়ি টাকা করে টিকিট আছে, ক্যাশে পঁচিশ, ক্যাশ নিলে পঁচিশ টাকা, ইউপিআই করলে কুড়ি টাকা। দেখতেই পাচ্ছেন আমরা টিকিট কাটলাম পঁচিশ টাকা দিয়ে। টিকিট কেটে এখন উপর দিকে যাওয়া যাক।
প্রথমে আমরা যাচ্ছি উদয়গিরির দিকে। সামনে গেটের টিকিট দেখিয়ে আপনাকে প্রবেশ করতে হবে।
এখানে একটা মন্দিরও রয়েছে, আপনারা চাইলে এখানে যেতে পারেন। চলুন যাওয়া যাক, একটু ঘুরে দেখা যাক একটু। এটা হচ্ছে উদয়গিরি, আর ওই সাইডে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে খন্ডগিরি। এদিকেও যাব, তার আগে এটা একটু দেখে নিন। এখানে বিভিন্ন জায়গায় নো এন্ট্রি বোর্ড দেওয়া আছে। দেখুন কিভাবে আগেকার দিনে বাজাঘর গুফা, বিভিন্ন গুহা এখানে বানানো হয়েছে, রানী গুম্ফা। জায়গাটা অনেক বড়, টাইম লাগার কথা। উপরে আপনারা উঠতে পারেন। দেখুন জায়গাটি কিরকম, খুব সুন্দর একটি গুহা আগেকার দিনে বানানো হয়েছিল। একটা পাহাড় কেটে কেটে তার মধ্যে ঘরের মতো বানিয়ে সেখানে থাকা হতো। দেখুন জায়গায় জায়গায় লেখা আছে এটা কি ছিল। এটি হচ্ছে কেভ ওয়ান, রানী গুম্ফা। রানী গুম্ফা এটাকে বলা হয়। এখানে দেখতে পাচ্ছি পুরোটাই পাথর কেটে কেটে বানানো, মানে পাহাড় কেটে এটাকে বানানো হয়েছে। একটা পাহাড়ের মধ্যে কেটে কেটে বানানো হয়েছে। একটু ভেঙে চুরে গেছে এখন সময়ের সাথে সাথে। ডিজাইন এখানে আরো অনেক ভালো ছিল। এখান থেকে একটু উঠে আসে, চলুন দেখুন এটা হলো উদয়গিরি। এইমাত্র নিচ থেকে যে গুহা গুলো দেখে আসলাম, এটার উপরের দিকে জায়গাটা এরকম। এই যে দেখুন খুব সুন্দরভাবে বানানো।
দেখুন এই দিকটা, এখানে একটি মন্দিরও আছে, যেটা বলেছিলাম ওঠার সময়। এখান থেকে আমরা উঠলাম, মানে ঢুকলাম। এই সাইডেও যেতে পারেন, এই সাইডে গিয়ে উপরে ওঠা যায় অনেকটা। দেখছি যাবো কিনা, কারণ সময় হাতে একটু কম আছে। আর ওইদিকে আছে আপনার খন্ডগিরি জৈন টেম্পল রয়েছে একটা, দেখা যাক। চলুন উদয়গিরির এদিকটা উঠে একটু দেখা যাক। এই সাইড দিয়ে এখানটা র্যাম্পের মতো বানানো, বেসিক্যালি একটা বড় পাহাড়কে কেটে বিভিন্ন গুহা বানানো হয়েছে। এখানে অনেক হনুমান রয়েছে। এখানে আসলে নিজেদের জিনিসপত্র সাবধানে রাখবেন, পুরো হনুমান অনেক রয়েছে, সাবধানে উঠবেন। এখান থেকে খন্ডগিরিটা কেমন লাগছে দেখুন।
উদয়গিরিতে মোট আঠেরোটি গুহা রয়েছে। এই গুহাগুলিকে একটি একটি করে আপনারা ঘুরে দেখতে পারেন। হাতে সময় নিয়ে আসলে খুব ভালো হয়, কিন্তু আমাদের হাতে সময় বেশি না থাকায় আমি আপনাদের আলাদা আলাদা করে গুহাগুলিকে দেখাতে পারলাম না, সেই জন্য খুবই দুঃখিত।
এখান থেকে উপরে ওঠা যায়, এখন আর এই উপরে উঠবো না, আপনি এখান থেকে জায়গাটি দেখে নিন। এই দিকটা দেখতে পাচ্ছেন, এদিকেও একই ব্যাপার, এখান থেকে রয়েছে। চলুন আমরা এখানে থাকবো না বেশিক্ষণ, একটু খন্ডগিরির দিকে যাবো। ওদিকে খন্ডগিরি রয়েছে, চলুন নিচের দিকে যাওয়া যাক। এখানে অনেক বাঁদর আছে, নামার সময়টা একটু সাবধানে থাকবেন, কারণ প্রচন্ডই ঢালু, পা চেপে চেপে আপনাকে নামতে হবে, কারণ একবার গড়িয়ে পড়লে একদম সোজা নিচে চলে যেতে হবে, নিচে পড়তে হবে। চলুন তাহলে এবার দেখি খন্ডগিরির দিকে যাওয়া যাক একটু।
উদয়গিরির বাইরে ঠিক এই দিকটায় যে খন্ডগিরি অ্যারো করা রয়েছে, এই দিক দিয়ে উঠতে হয় খন্ডগিরির দিকে গেলে। আমি পুরোটা উঠবো না এখন, অতটা টাইম নেই, একটুখানি জাস্ট যাব।
এখানেও টিকিট দেখিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তবে হ্যাঁ, আপনি যে টিকিটটি কেটেছিলেন সেই একটি টিকিটেই দুটো জায়গায় ঘুরে নিতে পারবেন, আলাদা আলাদা করে কোনো টিকিট কাটার দরকার নেই।
সিঁড়ি করা রয়েছে, এই সিঁড়ি বেয়ে আপনার উপর উঠতে পারেন। এখানেও অনেক হনুমান রয়েছে, এদের কাছ থেকে নিজেদের গ্যাজেট জিনিসপত্র বাঁচিয়ে রাখবেন। আর খন্ডগিরির এই পিছনে উপরটা বেশিটা উঠবো না, জাস্ট এই সামনেটুকু দেখিয়ে আপনার চলে যাবো, কারণ আমাদের আবার নন্দনকানন যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। নন্দনকাননে সাফারি করার চেষ্টা করব, দেখা যাক। উদয়গিরির মতনই এখানে বিভিন্ন গুহা বানানো রয়েছে। উদয়গিরির মতো খন্ডগিরিতেও গুহা করা রয়েছে। এখানে একটি মন্দিরও রয়েছে, এখানে ভোলে বাবার মন্দির রয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, ভোলে বাবার মন্দির রয়েছে। চলুন একটু গুহার ভিতরে ঢুকে দেখা যাক এখানটা। দেখুন সেরকম ভাবে বানানো। এখানে বেশ কিছু ঠাকুর দেবদেবীর মূর্তি রয়েছে, মানে পাথরেই খোদাই করা।
খন্ডগিরিতে মোট পনেরোটি গুহা রয়েছে, আপনারা সেগুলো এক এক করে ঘুরে দেখতে পারেন।
এখানটা একটু ঢুকে দেখা যাক। এখানেও কিছু পুজো অর্চনা করা হয় বা করা হতো। এখানটা একটু দেখা যাক, চলুন গিয়ে। বাহ, আবার সুন্দর একটু হাওয়া দিচ্ছে। এখানে কিছু একটি মন্দির রয়েছে মনে হচ্ছে, দেখা যাক কি আছে।
ভেতরে মনে হয় একটি মন্দির রয়েছে ছোট। চলুন গিয়ে দেখে আসা যাক কি আছে উপরটি।
সিঁড়িগুলি বেশ খাড়াই, আপনাকে সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠতে হবে, নইলে পড়ে যেতে পারেন।
দেখুন এটি এই গুহাগুলির উপরে, এখান থেকে উদয়গিরিটি দেখা যাচ্ছে। একটু আগে ওখানটা ছিলাম আমরা, দেখতেই পাচ্ছেন এই গুহাগুলি উদয়গিরির। এখানে বসে সন্ধ্যেবেলা টাইম কাটাতে বেশ ভালোই লাগবে, কিন্তু আমরা এখন কিছু খেয়ে নন্দনকাননের দিকে এগিয়ে যাব। তার এখানে বেশি সময় কাটালাম না। এর উপরে একটি মন্দির আছে, মন্দিরে আপনারা যেতে পারেন, কিন্তু আমরা এখন যাবো না ওখানটা। এখানে যখন ওঠাটাও যতটা সোজা, নামাটা কিন্তু আরো কঠিন, মানে ওঠাটাও একটু টাফ, নামাটা আরো টাফ, কারণ প্রচন্ড খাড়াই সিঁড়ি। আপনাদেরকে খুব সতর্কভাবে নামতে হবে। দেখতেই পাচ্ছেন, অবশ্যই আপনারা ধরে ধরে আস্তে আস্তে নামবেন, কারণ সিঁড়িগুলো খুবই খাড়াই, পড়ে গেলে গুরুতর আঘাত পাবেন। অনেক খাড়াই সিঁড়ি রয়েছে। নামতে নামতে সিঁড়ির পাথরগুলো অনেকটাই ক্ষয়ে গেছে, আস্তে আস্তে নামবেন। এখন আমরা চলুন একটু কিছু খেয়ে নেব, তারপরে নন্দনকাননের দিকে যাব। উদয়গিরি খন্ডগিরির বাইরে প্রচুর দোকান আছে, আপনারা কিছু খেয়ে নিতে পারেন এখান থেকে। আমাদের লোক কোনো একটা দোকানে ঢুকে আছে, দেখি কোন দোকানে, ওইখানে গিয়ে আমরা কিছু খেয়ে নেবো। চলুন যাওয়া যাক সামনের দিকে।
এরপরে আমরা বেরিয়ে পড়লাম নন্দনকাননের উদ্দেশ্যে, যেটি আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওটি আপনার কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলি আপনি খুব সহজেই পেতে পারেন। এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।